লাগবে একটু আসো না এই ঘরে শাখাটা নিয়ে।
বলছি এই পাশটায় নিবি তো?
আজকে আমার বরের কপালে দুঃখ আছে।
হ্যাঁ বল।
Hi everyone, this is Sushmita and welcome and welcome back to my channel Sushmita's Daily Vlog. তো আজকে আমি লোকেশনে যেখানে এসেছি সেখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সারা রাস্তা ক্লিপ নিয়ে নিয়ে একটা মিনি ব্লগ তোমরা দেখতে পাবে। এখন আমি আছি বনগাঁ পিয়ালিদির স্টুডিওতে, এই যে দেখতে পাচ্ছ পিয়ালিদির ফটোস। আজকে একটা শ্যুট আছে, আর শ্যুটটা শুধু আমার একার, তাই পুরো স্টুডিও ফাঁকা। আর ওখানে আছে যে আমার মেকআপ করাবে, বসে আছে, হাত তুলছে। সকালবেলা জাস্ট চা খেয়ে বেরিয়ে গেছি, সাথে ফল নিয়ে এসেছিলাম, সেটা এখন খাচ্ছিলাম। দিদি এখনো আসেনি। আজকে আমি কি শাড়ি পরবো সেটা দেখাই। এই সুন্দর শাড়িটা পরবো, একদম আমার রিসেপশনের মতো। এই কালারের শাড়ি আমি আমার রিসেপশন, তো এই শাড়িটাই আমি এখন পরবো। কোথায় শ্যুট আছে না আছে জানতে পারবে, তার জন্য ফুল ব্লগটা তোমরা দেখো। দিদি আসুক, মেকআপ স্টার্ট হোক। আর আমি একবার ব্লাউজ স্টাইল দিয়েছিলাম বলে না, আমার এই শার্টটা ভুল বাটন লাগানো আছে, ওই জন্য একদিক বড় একদিক ছোট। প্লিজ জাজ করো না, এরকম হতেই থাকে। তা খেয়ে নেই, দিদি আসুক, মেকআপ করেই তারপর দেখাচ্ছি। ব্লাউজ পেয়েছি বুঝলে তো, হেয়ার ক্রিম্পিংটা হয়ে যাক, আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা ব্লাউজ এখান থেকে খুঁজে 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 উদ্ধার করা হয়েছে। এটা এটা যদি না পেতাম তাহলে আমাদেরকে এখন ওয়েট করতে হতো ব্লাউজের জন্য। কারণ আমার শাড়িটা তো তোমাদেরকে দেখিয়েছি, শাড়ির কালারটা খুবই সুন্দর, কিন্তু ব্লাউজটা সেই আগেকার দিনে যেরকম আমার দিদির বিয়ের বেনারসির ব্লাউজটা ওরকম বানানো, একদম সেম। এইটুকুনি হাতা, ব্যাগটাও সেম, একদম সেম ওরকমই বানানো, যেটাতে আমাকে একদম ভালো লাগে না। তো এই হচ্ছে আমার শাড়ি আর ব্লাউজ। এই ব্লাউজটা লাস্ট মোমেন্টে আমরা খুঁজে খুঁজে তো বার করেছি, বেশ ভালোই লাগছে, আউটকামটা ভালোই এসছে। আর আমার শাড়ি পরিয়েছে এই যে, এটা হচ্ছে আর্ট আর ওটা হচ্ছে আর্টিস্ট, খুব ইজিলি করে দিয়েছে। এই শাড়িটা আমাকে কেমন লাগবে সেটা আমার জানা, কারণ আমার রিসেপশনের শাড়ির কালার। আজকের দিনটা নিয়ে আমি যেরকম এক্সাইটেড ছিলাম, সমানভাবে কিন্তু আমি এক্সাইটেড ছিলাম দিদি আমাকে কীরকম লুক দেবে সেটার উপর। সত্যি কথা বলবো, দিদির হাতে কিন্তু জাদু আছে। জাস্ট তুলিটা ধরলেই না অসাধারণ একটা আই মেকআপ করে। আমার ভীষণ পছন্দ হয় এই আই মেকআপগুলো। আর আমার লুকটা দেখো, কত কম সময়ে এত সুন্দর একটা লুক বের করেছে।
এই জন্যই আমি বেশি এক্সাইটেড ছিলাম। আজকের শ্যুটটা তো প্রিয় মানুষের সাথে আছেই, সাথে আমি একটু নার্ভাসও আছি, কারণ এই প্রথমবার আমি এরকম একটা নিজের কমফর্ট জোনের বাইরে বেরিয়ে শ্যুট করছি। I hope তোমরাও ভীষণ এক্সাইটেড, সাথে নার্ভাস। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখো। তো চলো এবার বাইরোনো যাক।
তো সেজে গুজে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের লোকেশনের দিকে। আজকে না আমার একটা বনগাঁতে জুয়েলারি শপে Banner shoot আছে, তো চলো কি কি experience করি তোমাদেরকে দেখাবো। চলো। ভেতরের রাস্তা বনগাঁর,
আমাদের সামনে একটা বাজার আছে, নিউ মার্কেট, ওর পাশে আমাদের
এখানে আজকে শুট। তো দাদা আমাকে ড্রপ করেছে দাদার বাইকে। তোমাদের ক্লিপ, তোমার চশমা মোছা ক্লিপ।
নিবা না, আমরা ফেমাস হতে পারি না।
হ্যাঁ তুমি তো এমনি ফেমাস, আমার আমার দরকার নেই।
তোমার দয়া একটু, তোমার দয়া একটু যদি ইনকাম করতে পারি, আমার তরফ থেকে ট্রিট তোমার সব।
তোমার তোমার বউই তোমায় কোনদিন ফেমাস করে দেবে, চিন্তা নেই। আর কয়েকটা দিন,
বউরা কোথায় যাবে, বোনেরা কি করবে তাহলে?
এই তো আমরাও তো আছি।
শুধুমাত্র আমার বলে নয়, আমার মনে হয় সব মেয়েদেরই জুয়েলারির ওপর একটা অন্যরকম ভালোবাসা আছে। আর জুয়েলারি শপে যেহেতু আমার শ্যুটটা, এখানে গিয়ে আমি প্রচুর জুয়েলারি কালেকশান দেখেছিলাম যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু টাকা না থাকার অভাবে আমি ওই দেখেই কিন্তু তোমাদের কারোর যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রেখো, তোমাদের কাজে লাগবে।
শখ মেটাচ্ছিলাম। সোজা করো আগে দিদি, আগে দিকে।
হ্যাঁ, এদিকে ঘুরে গেছে ওটা, হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে চাপবে। হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা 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 কারণ ব্লাউজের
না না, আমাদের নিজেদের কাছে কম।
ও আমাদের
আমাদের সব গয়না মিলে এটা হয়ে যাবে, আমার কাছে যা আছে।
আচ্ছা, তোমাদের সাথে না আমি এখন একটা সিক্রেট শেয়ার করব। আজ থেকে প্রায় বলতে পারো দশ বছর আগে আমার সোনার গয়নার প্রতি এত ভালোবাসা কিন্তু ছিল না, আর আমি কখনো এক্সপেক্টও করিনি যে আমার কোনো দিন এই সোনার গয়নার ওপর এত ভালোবাসা হবে। বাট বিয়ের পরে সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখন আমি টুকটাক কোথাও বেরোলে ইচ্ছা করে একটু গোল্ড জুয়েলারি পরি, আর সেটা তো সচরাচর সোনা এখন যা এক্সপেন্সিভ, সবসময় সবার সাধ্যের মধ্যে আসে না, সবাই লাইট ওয়েটের মধ্যে জুয়েলারি খোঁজে। আমিও একটা দুটো সব থেকে লাইট ওয়েটের মধ্যে জুয়েলারি খুঁজি, কারণ একই জুয়েলারি তো বারবার ভালো লাগে না। জানো তো, আমি আমার বিয়েতে খুব বেশি হেভি কোনো জুয়েলারি নিইনি, হয়তো যেটা আমার বাবা হয়তো হেভি দিলেও দিতে পারতো সেটা আমি দুভাগে নিয়েছি, যাতে আমি বারবার চেঞ্জ করে পড়তে পারি।
আর
তোমাদের যাদের যাদের কিন্তু রিসেন্ট বিয়ে আছে তাদের জন্য এই অ্যাডভাইসটা, তোমরা হেভি কিছু নিও না, কারণ একই জুয়েলারি বারবার পরতে একদমই ভালো লাগে না।
শাখাগুলো একসাথে পড়বে?
আর জুয়েলারির যেরকম দাম হয়েছে, একবারে অনেক কিছু নেওয়াটা কিন্তু পসিবলও হয় না। তাই লাইট ওয়েটের মধ্যে যতটা পারবে একটা দুটো বেশি জুয়েলারি নিজেদের স্টকে। এই কঙ্কনগুলো
রেখে দেবে।
মোটা শাখাটা লাগবে একটু, আসো না এবারে শাখাটা নিয়ে।
দেখো, ডিজাইনগুলো ভীষণ সুন্দর, স্পেশালি ওই যে কঙ্কনের মুখটা একটা প্রজাপতি আঁকা, ওটা আমার বেশ ভালো লেগেছে।
ও
সাথে এই বালাগুলো, আমার না এই বালা বানানোর ভীষণ শখ, বাট এখন যে হারে দাম বেড়েছে প্রায় এক লাখ টাকার কাছে, সাধারণ মানুষের সাধ্যের বাইরে। যদি কখনো পসিবল হয় নিশ্চয়ই একটা বানাবো। এখানে বেশ আমি ক্রাউন চোকারও দেখেছিলাম, দারুণ দারুণ। সাথে এই দেখো লং হারগুলোও কিন্তু ভীষণই সুন্দর। আচ্ছা এইটা না দেখালে তো তোমরা মিস করবে, আমার এটা বেশ পছন্দ হয়েছে, ওয়েটও অনেক কিন্তু।
জাস্ট কিছুটা রেডি, আর এখনো কিছু জুয়েলারি আছে যেগুলো বাকি আছে পরা, যেমন হাতে করবো, তারপরে কানে, হ্যাঁ এখানে নথ করবো, টিকলি করবো। হচ্ছে আমার এখনো পর্যন্ত লুক। বাকিটা কি কি পরি সেটা দেখবো। কন্টিনিউ।
একটা ছোট ক্লিপ
ছোট ক্লিপ,
ছোট ক্লিপ
ফ্যান্সি কেনার অস্ত্র থাকতো। তোমার নাম লেখা আছে?
ঠিক আছে, তাহলে আমাকে বলো, আমি কিনবো ছশো টাকায়।
দাও তাহলে।
একশো টাকাটা নেই,
বলছি আমি এখন পালাই, হ্যাঁ কিছু হলে আমার বর অ্যাডভোকেট আছে, সামলে নেবে।
ছেঁড়া যাবে
আমি তলায়
ও
Yeah, boy.
এ নেই।
লাগছে না তো
পড়ো পড়ো।
এই এই
আমি সেট
শুনতু বলো কানগুলো নিয়ে আসতে।
এই কোন দে, বলছি এই পাশটায় নিবি তো?
শুধুমাত্র বাঙালি নয়, যে কোনো সাজেই কিন্তু আমাদের এই সোনার গয়না আমাদের লুকটাকে একদম চেঞ্জ করে দেয়। সত্যি কথা বলতে কি, মেয়েরা কিন্তু সোনার অলংকার ছাড়া একদমই অসম্পূর্ণ। আর এই জুয়েলারিগুলো পরার পর সেটা আমি আরও ভালোভাবে বুঝতে পেরেছি। ফাইনাল লুকটা চলো তোমাদের সাথে এবার শেয়ার করি আমি।
দারুণ দারুণ জুয়েলারিগুলো ভীষণ সুন্দর, ডিজাইনগুলো এত সুন্দর, দারুণ।
কোনটা নিচ্ছ তাহলে?
তুমি কোনটা গিফট করছো তাহলে?
হয়ে গেল, তাহলে কিছুই নেওয়া হচ্ছে না। হুম, তুমি তাহলে এখানে খেয়ে নাও।
তো আমাদের ফার্স্ট লুকের শুট কমপ্লিট, এখন সব গয়নাগুলো খুলে দিলাম, এবার সেকেন্ড লুক।
হুম, হ্যাঁ ওদের খাবার।
দাদারাও ক্যামেরা গোছাচ্ছে, বাড়িতে নাকি রান্না করেছে বউ, না সরি সিঙ্গেল।
এ অর্পিতা, আমার আইফোনটা কই?
হ্যাঁ,
আমার খাওয়াটা নষ্ট হয়ে গেছে, গ্যাজাংটা গেছে।
তার জন্য বিরিয়ানি বানাতে এখানে খাচ্ছে।
পেঁয়াজ ছাড়া বিরিয়ানি খাওয়া যায় না। খারাপ না, এটাও ভালো খেতে।
বিরিয়ানিটা ভালো খেতে।
ফার্স্ট লুকের শ্যুট হয়ে গেছে, এবার আমার সেকেন্ড লুকের শ্যুট হবে, তো তার জন্য এবার আউটফিটটাকে চেঞ্জ করে নেব। চলো এবার চেঞ্জ করা যাক।
এখনো ফুল লুকটা কমপ্লিট হয়নি, আগে কমপ্লিট হোক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ঝুমকা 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 গেরা রে।
এক একটা এক একবার এসে ঘুম, আমি ঘুমাই, আমার ছেলেকে তুই জানিস না, ওর কাছে শোন।
কি বলবো,
তাড়াতাড়ি দাও।
আমার জীবনটা না খুবই অদ্ভুত। আমি কানে পরি তো হার পরি না, হার পরি তো কানের পরি না, মানে
জামা পরি তো প্যান্ট পরি না, প্যান্ট পরি
আলাদাই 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 আছে।
বাহ, হেভি লাগছে।
এসে গেছি দীপঙ্করদের দোকানে খাসি কিনতে।
ফটোগ্রাফার দারুণ। এই যে ঝুমকো পড়েছে।
আর আর তোমরা তোমরা কেমন করবে? তোমাদের হাতে
সে একটা গয়নার দোকানে শুটে এসেছি, খুব সুন্দর।
একটু পরি গান দেখে নেবো, রানিং স্কিন।
এই দেখো আমাদের মডেল, ওয়াও কি লাগছে।
ফটোগ্রাফার যখন ব্লগার নাকি?
হ্যাঁ, এইভাবে আসলে। এবার তোমাদেরকে দেখায় আমাদের ফটোগ্রাফার। এই যে ফটোগ্রাফার, অসাধারণ কানের ঝুমকো।
এটা আমি সুস্মিতাকে গিফট করলাম।
এটা পরেটা এটা দিয়ে
বলে এটা আমি গড
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না,
এখন এক দুজন আছে,
আজকে আমার বরের কপালে দুঃখ আছে, গিয়েই বায়না শুরু করবো, বলবে আমি তোমায় ডিভোর্স দিয়ে দিচ্ছি, এর থেকে কম খরচে হয়ে যাবে,
না না, কাস্টমার নেই।
খরচই লাগবে না, ও তো নিজের ডিভোর্স নিজেই ফাইল করবে।
এখন দুজন ঢুকলো, এখন ঢুকলো।
টি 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 টি।
আমরা এই পাশে, এই ঘরে করবে না এই ঘরে করবে?
ওই ঘরে।
ও ওই ঘরে এই শাড়িটা আমাকে দিয়ে দিস তো।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক সেকেন্ড লুকের। তোমাদের কোন লুকটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে বলতে ভুলো না। আমার তো এই লুকটা ভীষণ পছন্দ হয়েছিল। একটা হোয়াইট কালারের শাড়ি, তার সাথে পুরো গোল্ড জুয়েলারি দিয়ে আমাকে সাজিয়ে দিয়েছে, এত যে সুন্দর লাগছিল, আমি জাস্ট অবসেসড হয়ে যাচ্ছিলাম আমার লুক নিয়ে।
এতদিন আমি অনেকবার সেজেছি,
বাট সেগুলো তো গোল্ড প্লেটেড দিয়েই, ফার্স্ট টাইম অরিজিনাল গোল্ড, তো আমার এক্সাইটমেন্টটা বুঝতেই পারছো।
দাদাদের ক্যামেরাতে আমার ফোনটা স্ট্যান্ড করেছি।
ঠিক আছে, ভাইকে দেখ, আমি আসছি।
এরকম রিয়াকশন দেওয়ার কারণটা আমি একবার দেখাই। আমার স্ট্যান্ড ছিল এটা, আর আমার দিকে যেভাবে তাকালো তারপর আমি শেষ, আর আমি রেস্ট নিচ্ছি না। চলো এবার ফটোস, দাদা এখন ফটো তুলবে, তো চলো ফটো আগে তুলি। কমপ্লিট।
আজকের মতো কমপ্লিট।
হ্যাঁ দেখি যাই।
হাতটা পড়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোববারে খোলা আছে। রোববারে শাখাটা তো সেটিং হবে না।
দুটো লুক যেহেতু আজকে করেছিলাম তো অনেকটাই টায়ার্ড ছিলাম, আর আমি আর ক্যামেরা করার মতো অবস্থায় ছিলাম না, কারণ আমার অনেক লেট হয়ে গেছিলো। অলমোস্ট আমি সেদিনকে সাড়ে সাতটার পরের ট্রেন ধরেছিলাম।
আজকে আমার আর মেকআপ রিমুভ করা হয়নি, আমার এত তাড়া ছিল যে আমি তাড়াহুড়োতে বেরিয়ে এসেছি। আর মেকআপ বাড়ি গিয়ে রিমুভ করব। আমার সাতটা কুড়ি চল্লিশে ট্রেন, এখন আমি দাঁড়িয়ে আছি। সব ট্রেনগুলো এখনো দাঁড়িয়ে আছে, এখনো ট্রেন দেয়নি। এই তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে, দেখা যাক ট্রেন আসুক আগে তারপর উঠবো।
সাতটা চল্লিশের ট্রেনটা জানো তো আস্তে আস্তে অনেক টাইম লেগে গেছিলো, আর এই ট্রেনটা ছেড়েছিল তখন প্রায় সাতটা পঞ্চান্ন কি আটটা বাজতে যায়, অনেকটা লেট হয়ে গেছিলো। বাট হ্যাঁ, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এই ব্যানারটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে যারা বনগাঁতে থাকো, তো অবশ্যই যদি তোমরা দেখতে পাও আমাকে কিন্তু ফটো তুলে পাঠাতে ভুলো না। আমি তো ভীষণ এক্সাইটেড ব্যানারটা দেখার জন্য, যেহেতু আমার ফার্স্ট টাইম এরকম কাজ, এর আগে আমি করিনি, তো আমি ভীষণ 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 নার্ভাস আর ভীষণ এক্সাইটেড আমার ব্যানারটা দেখার জন্য। আর তোমরা কারা কারা এক্সাইটেড এই ব্যানারটা দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আগেও আমি বলেছি তোমাদের কোন লুকটা সবথেকে বেশি ভালো লাগলো, ফার্স্ট লুকটা নাকি সেকেন্ড লুকটা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে একবার বলে যেও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার ব্লগ দেখতে ভুলো না। Okay, bye.